রাতে ঘুমানোর আগে এই আমল যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার সফলতা দ্রুত আসবে। প্রিয় ভাই আমার, আমি দুইটি আমলের কথা বলবো। এই দুইটি আমল যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি যেদিকেই তাকাবেন শুধু দেখবেন যে আপনার সফলতা আসছে। তো প্রিয় ভাই আমার, যে আমলের কথা, প্রথম আমলের কথা বলবো সেটি হলো জিকির। জিকির যদি করতে পারেন তাহলে আর কিছু লাগবে না। এবারে বলবেন কিভাবে জিকির করব? উজু করবেন, উজু করার পরে বিছানাতে যখন যাবেন তখন দুরূদ শরীফ পাঠ করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, তারপরে আয়াতুল কুরসি পাঠ করবেন, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিন তিনবার করে পাঠ করবেন, দুরূদ শরীফ একবার পাঠ করবেন। বালিশে মাথা রেখে যখন রাখবেন তখন জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসে এসেছে যদি সে জিকির করতে পারে তার দোয়া তো কবুল হবেই, তার দুই জাহানের কল্যাণ লাভ করবে। তো প্রিয় ভাই আমার, একবার রাতে এই আমলটি করে দেখুন। কতবার জিকির করবেন? যতবার আপনি নিয়মিত করতে পারবেন, যতবার আপনি নিয়মিত করতে পারবেন এই জিকির করবেন। আর যে আমলের কথা বলবো সেই আমল হলো যে একটি দোয়া পাঠ করবেন, একটি দোয়া। দেখেন, দোয়া আপনার ভাগ্য দ্রুত বদলে দিতে পারে, কিন্তু দোয়া তখনই কবুল হবে যখন আপনি সব দিক দিয়ে পবিত্র হতে পারবেন। মানে পবিত্র না হলে দোয়া কিন্তু কবুল হবে না। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটি একবার পাঠ করবেন আর দুরূদ শরীফ একবার পাঠ করবেন। তা আপনাদেরকে আমি দোয়াটি বলে দেবো এবং স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন। তো প্রিয় ভাই আমার, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জালতাহু সাহলান ওয়া আনতা তাজালুল হাজানা ইজা সীতা সাহলান। আবারও বলছি, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জালতাহু সাহলান ওয়া আনতা তাজালুল হাজানা ইজা সীতা সাহলান। অর্থ হলো, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তাছাড়া কিছুই সহজ নয়, আর আপনি যা ইচ্ছা করলে সুকঠিনকেও সহজ করেন। ইবনে হিব্বান 974 নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, আপনি এই দোয়া পড়তে মিস্টেক করবেন না, দেখবেন আপনার সফলতা আসবেই।
সফলতা আসবেই। এবারে বলবেন, আমি তো দোয়া করি, সফল কেন হতে পারছি না? অনেকেই প্রশ্ন করে। তো সেই সব ভাইদেরকে বলবো, আপনি তখনই সফল হবেন যখন আপনি সময়কে কাজে লাগাবেন। প্রবল বিশ্বাস, অতি বিশ্বাস আল্লাহর প্রতি করতে হবে, আল্লাহর প্রতি করতে হবে। আর কোনো কাজের আপনি হাল ছেড়ে দিবেন না। হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন, হাল কখনো আপনি ছাড়বেন না। তো প্রিয় ভাই আমার, অনেকেই বলে, শুনেছি, দেখেছি, কিন্তু সেই সব ভাইদেরকে বলবো, জীবনে যদি সফলতা আনতে আপনি চান তাহলে সহজ একটি আমল, সেটি হলো আল্লাহর ওপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে আর আল্লাহকে ভয় করবেন। হতে পারে দ্রুত আপনার জীবনে সফলতা আসবে। যেদিকেই তাকাবেন সেদিকেই আপনি দেখবেন যে সব কাজই সফল হয়ে গিয়েছেন।